কোরআন আছে আল্লাহ তালা বলেন যে আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে আল্লাহ বলেন আমি তার চাইতে এগিয়ে দিয়ে কিন্তু শর্ত হলো তুমি তুমি একটু আসবা আল্লাহ বলছেন হাদিসে কুদ্সিতে বান্দা তুমি আমার দিকে আসবা এক বিঘত আমি আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মাকফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে বাকি তুমি একটু আগাইতে হবে জাগাত বইয়া মাতবরি করল মাতবরি করল বিনয়ী হইতে হবে যে ভাই একটা কথা বললাম শুনবেন আরে কইবে না হুজুর আপনার কথা আপনি কইবেনে না আমি কি করি রে আপনার কি দরকার হ্যাঁ রে বেয়া দফ তোমার তো পরিবর্তন হবে না জীবন তোমার এই অহংকার তোমার শেষ করিবে তোমার এই অভদ্রতা তোমার শেষ এই জন্য এটা জরুরি বিষয় আমাদের ছেলেগুলো মসজিদের বয়ান শুনে না জুমার নামাজের দিন আসে যদিও এই পিছনে বৈশাখ শুধু খোসা খুশি ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এই এই ফালতু দুষ্টটা করতে করতে এই আহা গাফলতে গাফলতে জীবন শেষ হেলায় হেলায় জীবন শেষ এই এক অসভ্য জিন্দিগি জানেও না কি শুন কেন আসছে কোথেকে আসছে কে তারে কেন পাঠাইলো কিচ্ছু মনেন কিচ্ছু মনেন আরে ভাইয়া এটা ঠিক মধ্যে আল্লাহ তালা বলেন হাল আতা প্রতিটা মানুষকে আল্লাহ বলছে বান্দা শুনো তুমি মনে রেখো একটা দীর্ঘ সময় যুগের পর যুগ তোমার এমন গেছে যখন তোমার কোনো নাম ঠিকানা আলোচনা তোমার কোনো নিশানা কিছুই এই পৃথিবীতে কেউ জানতো না ছিল না উল্লেখ করার মতো বস্তু তুমি ছিল না কিন্তু আমি আল্লাহ একাই তোমাকে দীর্ঘ সময় লাগায়া এই জমিনে আমার এই সৃষ্টিতে তোমারে সংরক্ষণ করেছি তুমি প্রথম মাটির মধ্যে ছিলা মাটির অস্তিত্বের মধ্যে আমি আল্লাহ তালা সেখানে তোমাকে সংরক্ষণ করেছি কেউ জানতো না তুমি খাদ্যের মধ্যে ছিলা খাদ্যের উপাদানের মধ্যে তোমার অস্তিত্ব ছিল কেউ জানত না একদিন নির্দিষ্ট পরিমাণ খাদ্য তোমার বাবা বক্ষণ করেছে সেখান থেকে আমি আল্লাহ নির্দিষ্ট পরিমাণ বীর্যের ফোঁটা তৈরি করেছি একদিন বাবা মায়ের মিলনে উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে মায়ের জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি সেখান থেকে আরও দশ মাস লাগায়া ধীরে ধীরে পর্যায়ক্রমে আমি আল্লাই তোমাকে এই পৃথিবীর আলোর মুখ দেখাইছি তো এই লম্বা সময় তুমি মাটি আকারে ছিলা খাবারের কণিকা হিসাবে ছিলা বাবার বীর্য হিসাবে ছিলা মায়ের জরায়ুতে স্থানান্তর হইলা সেখান থেকে ধীরে ধীরে দশ মাস পরে তোমার আমি এই পৃথিবীর আলো দেখাইলাম তুমি একটা জানতে চাইলা না যে এত লম্বা সময় লাগাইয়া মাওলা আপনি আমার কেন বানাইলেন একবারও কি ভাবা উচিত ছিল না সামনে যা পাইলাম তাই করলাম সামনে যা দেখলাম তাই করলাম হায় যুবক এটা কি কোনো জীবন হইতে পারে জীবনের কোনো আগা নাই মাতা নাই লক্ষ্য নাই উদ্দেশ্য নাই কেন এতক্ষণ ধরে মোবাইল টিফতেছ কেন সারা রাত উলঙ্গ ছবি দেখতেছ। কেন নর্তকি দেখতেস জেনা দেখছো বেবিচার দেখতেস এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না জানো না রাত কখন হয় দিন কখন হয় আলো কখন হয় ভোর কখন হয় কিচ্ছুই বুঝলানা, শুধু নারী ছবি নর্তুকি জেনা জুয়া মোবাইলের অস্থিরতা আর বন্ধুদের আড্ডা কে তোমার মা কে তোমার বাবা কে তোমারে বানাইলেন কে তোমার রসুল কে তোমার কিতাব কি তোমার ধর্ম কিচ্ছুই জানলানা আরে মুসলমানের বাচ্চা এত বড় অপদার্থ মানুষের বাচ্চা হইতে পারে না এটা জন্তু জানোয়ার হইতে পারে বেটা হাইওয়ান হইতে পারে বেটা মানুষের বাচ্চা এত বেখবর হয় না যাকে আল্লাহ আকল দিয়েছেন যাকে আল্লাহ চোখ দিয়েছেন যাকে আল্লাহ কান দিয়েছেন যাকে আল্লাহ দিল দিয়েছেন যাকে আল্লাহ তারা এত সুন্দর শরীর দিয়েছেন তার একটা ভাবা উচিত ছিল আমি আসলাম থেকে কে আমারে আমার কেন বানাইল আমি করছিটা কি তিনি আমার কাছে এটাই চাইছিলেন আল্লাহ বলছেন ইনসান আমিন আমশাজ আমি আল্লাই স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি কেন নব তালিহি নব তালিহি আল্লাহ বচে বান্দা বিশ্বাস করো তোমারে বানাইসি পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার নব তালিহি অলা নাবলু ওয়া অনাবলু হুম লিনাবলু আহুম লিয়াবলু আকুম একই শব্দ কোরআনের শব্দগুলো পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য যদি বলি আল্লাহ আপনি আমার কি পরীক্ষা নেবেন আল্লাহ বলেন আমি জানতে চাচ্ছি দেখতে চাই আমি তোমার একটা অনির্দিষ্ট হায়াত দিয়েছি অস্থায়ী একে তো এই পৃথিবী তোমার জন্য স্থায়ী না দ্বিতীয়ত যেটুকু হায়াত দিছি তাও অনির্দিষ্ট একে তো তুমি স্থায়ী থাকবা না দ্বিতীয়ত যে কয়দিন থাকবা তাও জানা না কথা বুঝেন নাই আমি একটা মনে করেন আমি বুঝলাম যে আমি এই পৃথিবীতে স্থায়ী না অস্থায়ী বাকি কয় দিন এটা দেন আমারে কি চোদ্দ দিন না চোদ্দ মাস তাইলে আমি এভাবে গুসাইতাম যদি চোদ্দ দিনের হয় তাইলে দুইডে লুঙ্গিয়ে সারে আর যদি চোদ্দ বছরের হয় তো আরও কিছু সামানা লাগবে কথার কথায় আল্লাহ বলে না আমি এটাও বলবো কতদিন থাকবো থাকতে দেবো তোমারে তাও জানাবো না তাও জানাবো না আমি জানি শুধু তাহলে একটি অস্থায়ী জায়গায় অনির্দিষ্ট কিছু সময়ের জন্য আল্লাহ বলেন আমি তোমাকে থাকতে দিছি পরীক্ষা করতে তুমি কি স্থায়ী ঠিকানা জান্নাতে যেতে চাও নাকি নামে যেতে চাও এই পরীক্ষার জন্য এই পরীক্ষার জন্য এবার যদি বলি আল্লাহ আমি যাতে পরীক্ষায় পাশ করতে পারি আমার জন্য আপনি কি ব্যবস্থাপনা দিচ্ছেন কি কি ব্যবস্থাপনা দিচ্ছেন তো তালা বলেন তিনটি ব্যবস্থা আমি চব্বিশ ঘন্টা তোমার জন্য দিছি কয়টা বলেন না ভাই কয়টা এক নম্বর হলো আল্লাহ হুসামি আমি আল্লাহ তালা তোমাকে আমাকে মানার মতো যতগুলো হুকুম আমি করেছি যতগুলো নিষেধ আমি করেছি প্রতিটা হুকুম পালন করার প্রতিটা নিষেধ বর্জন করার আমি আল্লাহ যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর দেহ আমি আল্লাহ তোমার দিয়েছি একটা হুকুম এমন নাই বন্ধু যেটা আমার শরীরের মধ্যে সক্ষমতা নাই অথচ আল্লাহ করতে বলছে এমন একটা গুণা নিষেধ এমন নাই যেটা আমার পক্ষে বিরত থাকা সম্ভবই না অথচ আল্লাহ আমার এটা থেকে বিরত থাকতে বলছেন আল্লাহর কসম এমন কোনো হুকুম মালিকের নাই আল্লাহ তালা জুলুম করে না নিশ্চয়ই আল্লাহ তালা এক বিন্দু জুলুম করেন মনে করেন আমারে আল্লাহ বলছে রুকু দিতাম এখন আমার কোমরে বাঁকা হয় না তাইলেন আমি বলতাম যে আপনি আমার দেখতেছেন আমার কোমরটাই ভাঙে না আপনি আমারে রুকু করতে বললেন এটা তো জুলুম করলেন এখন কি বিষয়টা এমন কথা বলেন না কেন আমারে আপনি সেজদা দিতে বললেন আমি তো নিচের দিকেই যাইতে পারি না আমার বানাইলেন তাল গাছ আমারে বললেন সেজদা দিতে তাইলে না এটা জুলুম হইতো কিন্তু আমার আপনার শরীরের মধ্যে এই যে কনুই ভাঙ্গে হাঁটু ভাঙ্গে কোমর ভাঙ্গে বাঁকা হয় এটা কেন দিলেন তো আল্লাহ তালা সেজদা করার যোগ্যতা দিলেন তার একটি বিধান বলেন একটি অজু গোসল নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সাদাকা গুণার থেকে বাঁচা হারাম থেকে বাঁচা চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীলতা বেহায়াপনা থেকে ফিরে আসা কোনটার যোগ্যতা আমার শরীরের মধ্যে নাই যে আমার আমার চোখটার এমন অবস্থা যে আমি যদি কোনো বেড়ির দিকে চাই তা আর নামাই চোখ এমন তো তার সমস্যা কি এমন যদি হয়তো হুজুর আমি একবার যদি চোখ উঠাই কবে তিরিশ মিনিটের কবে আর নেই না একটা বড়ো অসুবিধা হইতো বলেন তাহলে আমরা যদি উপরের দিকে তাকাইতে পারি তো নিচের দিকে চোখ নামাইতে পারি না পারি কিনা বলেন না তো তো সমস্যা কি সমস্যাটা কোথায় সুদ আল্লাহ নিষেধ করছেন তো ব্যবসা কি আল্লাহ হালাল করে নাই তো নারী দেখতে কি নিষেধ করছেন তো একজন পবিত্র স্ত্রী গ্রহণ করতে কি অনুমতি দেয় নাই তো সমস্যা কোথায় বলেন অর্থাৎ আল্লাহ তালা বলেন বান্দা আমি এক হুকুম এমন দেই নাই যা তোমার শরীরের সাথে মানানসই নয় এমন হয় না তুমি শতভাগ পারবা এই যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তোমার দেহ বানিয়েছি ফিতরা তাল হিন্দী ফতারা না দুই নম্বরে আল্লাহ বলেন ইন্না হাদাই না এই বিলা এটার মধ্যে দুইটা দুই এবং তিন আল্লাহ তাআলা বলেন তোমারে আমাকে মানবার যোগ্যতা সম্পন্ন একটি শরীর যেমন দিয়েছি এবার আমি আল্লাহ দ্বিতীয় এবং তৃতীয় দুইটা ব্যবস্থা করছি একটা হলো তোমারে বুঝাইবার জন্য চব্বিশ ঘন্টা আমি আল্লাহ এক জামানা নবী রসুল এরপরে নবী রসুলদের পরবর্তীতে ওলামায় কেরাম সর্বযুগে তোমার সামনে রাখছি যারা তোমার আখরাতের রাস্তা পরীক্ষায় উত্তীর্ণের রাস্তা জান্নাতের রাস্তা বুঝায় দিবে বলে দিবে এমন উপযুক্ত রাহাবার পথ প্রদর্শক এমন উপযুক্ত আলেমে দিন আমি আল্লাহ তোমার জন্য রেখেছি বলে এখানে একজন বয়স্ক লোক বলেন আজ থেকে তিরিশ বছর আগে পঞ্চাশ বছর আগে আপনি শুনছেন যে এক বছর এরকম হয়েছে সকালে উঠটা মানুষে দেখছে যে দেশে কোনো হুজুর নাই উনিশশো নব্বই সালে এরকম একবার হয়েছে হ্যাঁ হয়তো বলেন উনিশশো ছিয়াশি সালে একবার এরকম হয়েছে নাকি এমন ঘটনা ঘটছে কখনো না ঘটে নাই এমন ঘটনা ঘটে নাই আল্লাহ তালা তার জমিনে তার প্রতিটি বান্দাকে বুঝাবার জন্য উপযুক্ত আলেমে দিন এই জমিনের মধ্যে রেখেছেন তিন নাম্বার হলো আল্লাহ তালা বলেন আমি বুঝবার জন্য তোমার সামনে চব্বিশ ঘন্টা সর্বসময় আমার আসমানি কিতাব কোরআন তোমার সামনে রেখেছে তাইলে তোমারে মানবার মতো যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিছি। তোমারে বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং ওলামায় ক্যারাম দিয়েছি তোমারে বুঝবার জন্য কিতাব দিয়েছি এর পরেও পান্দা কেন পারলাম কি উত্তর দিবেন তখন বলেন ভাই বলেন বাফ কি জবাব হবে তখন আমাদের আমরা কি বলবো তখন দুইটা প্রশ্ন আল্লাহ এবং রসুল হাসরের ময়দানে করবে একটা হলো দুনিয়াতেই করছে আল্লাহ এটা কোরআনে আছে ফাবি আই হাদিস আমি নিয়মিত বলি এ কথাটা কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন বান্দা আমি তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আমার সর্বশ্রেষ্ঠ কালাম তোমাদের জন্য দিয়েছিলাম আমি এক একটা কথা বান্দা বারবার এই কোরানের মধ্যে বলছি আকি মুসালা আকি মুসালা আকি মুসালা আকি মুসালা বান্দা তুমি জানো আমি আশি বারের চাইতে বেশি তোমারে বলছি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো এত শ্রেষ্ঠতম কিতাব বললাম তিরিশ পারা কোরআন দিলাম এতবার বললাম আল্লাহ জানতে চাইছে কোরআনে বান্দা এরপরে আর কোন কথা বললে এর চাইতে দামি আর কোন কিতাব দিলে তুই নাফার মান আমার কথা মানতি নামাজি বেইমান আর কোন আল্লাহ বললে আর কতবার বললে কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করিলে তুই নাফরমান সেজদা দিতি বলেন আল্লাহ জানতে চাইছে কোরআন